হ্যালো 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 ফ্যান্স আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন করি সবাই ভালো আছেন তো শুরু করে যাক একটা নতুন গেমিং ভিডিও হে বন্ধুগণ আমাদের গেমিং ভিডিওটা খুবই সুন্দর এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে তো বন্ধুগণ শুরু করে দিলাম আমরা আমাদের গেমিং ভিডিও ওকে রাইট অ্যান্ড স্টার্ট মিশন জুমিং বাড়াই দাও কে মারতে হবে দার মাথায় মালু আমরা হুম সেট করে দিলাম জাস্ট শুট ওহ ভেরি নাইস ভেরি নাইস ওয়াও লেভেল ও 2 এন্ড वेरी नाइस অ্যাটাক জাস্ট ওয়াও ओके हमरा लेवल टू खेल बो को हम्म जा भी कौन है जा भी कौन है रे इसका पाँचवाँ वाला मार आ रहे अपन ने हाँ वेरी गुड Nice attack. Okay, very nice. I start the mission.

Wanted start the mission.